আমি নিজের কাছে খুব আনন্দিত বা খুব দাদাকে দেখে আমার খুবই ভালো লাগে এবং দাদার সাথে বহু বিষয় আছে যেগুলো আমার সাথে দাদার আগে জয়েন্ট ছিল। তো যাই হোক, দাদার আজকে কর্মসূত্রে সে আজকে কলকাতা পাড়ি দিয়েছে এবং চাকদা থেকে উনি কলকাতায় গিয়ে যে চাকদা নয় তথা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে ওনার একটা যে প্রভাব আছে, এই জন্যে এর জন্যে এর জন্যে এর জন্যে এটা এটা তো বাস্তব, এটা মানতে অস্বীকার নেই।
আরে এত বলিস না, এত বলিস না। যাই হোক, তোদের ভালোবাসা আছে, টুকটাক কিছু করছি আর কি, এগুলোর প্রতি ন্যাক ছিল।
আজকে এর জন্যে একদম, হ্যাঁ হ্যাঁ একদম,
প্র্যাকটিস করতে করতে দেখ চাকদাতেই তো নাটক করেছি, এ করেছি, হজবরলের সাথে যুক্ত ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপর সেই থেকে আস্তে আস্তে একটু একটু টিভিতে মুখ দেখিয়েছি, তোরা একটু মানে একটু চেনে লোকে, একটু ভালোবাসিস, এই আর কি।
একদম একদম। আমি আমি তো সেদিনকে একটা ছোট্ট একটা রিলস দেখে আমি দাদাকে মেসেজই করলাম, মানে রিলসটা এত ভালো লাগলো, মানে ছোট্ট একটা ক্লিপ দেখে আমি সঙ্গে সঙ্গে দাদাকে মেসেজ করলাম, মেসেজের পরে দাদা রিপ্লাইও দিল।
Thank you. হ্যাঁ।
এবার এতে হয়ে গেল দাদার সাথে। আর দাদাকে তো বারবার বললাম যে আজকে জানি আসে, কারণ আসতে পারেনি বিগত দিনে সময়ের অভাবে। আমি আজকে জন্মদিনে জানি দাদার উপস্থিত থাকে এবং সাথে দাদার মেয়ে এসছে, মানে দাদার মেয়ে মানে আমারও মেয়ে, মেয়ের সমান মেয়ে তো আজকে সেলিব্রিটি, মেয়ের সামনে আমরা যাচ্ছি না, আমি দাদার ভাই দুজন এক জায়গায় আছি, এখন মেয়েরা মেয়েদের মতন বড় হয়েছে।